কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আগের বছর পঁচিশে ডিসেম্বর রিয়াদের সাথে দাদার সাথে আমাদের মায়াপুরে দেখা হয়েছিল, মনে আছে কিনা জানি না। মায়াপুরে পঁচিশে ডিসেম্বর ছিল আগের বছর, আগের বছর আবার এই বছর ডিসেম্বর মাসের লাস্ট দিন দেখা হলো। ভীষণ খুশি, ভীষণ হ্যাপি আমি।
আর এটা কিসে video?
আমার হ্যাঁ ব্লগ, Rumar Life Style.
ফেসবুকে না ইউটিউবে? আচ্ছা, রুমার লাইফস্টাইলটাকে অবশ্যই সাপোর্ট করো। দেখো আমরা সাপোর্ট সবাই সবাইকে সাপোর্ট করবো, তবেই তো উঠতে পারবো। বাংলা কমিউনিটিকে বড় করার জন্য এই প্রচেষ্টা আমাদের। তো তোমরা
দিদি এত চিল্লায়, দাদার গলায় জোর চাই। অবশ্যই অবশ্যই। দেখেছো আমার
ওই মাটা মাটা শুধু মোবাইল দেখে, আমি ঢুকে দেখি।
এটা মাইক, কোন video টা দেখেছো আমার?
ফানি video দেখেছি।
আচ্ছা আসো আসো।
Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো আজকে আমরা চলে এসেছি একটা বিগ মিট আপে। তার আগে বলি, আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো বছরের শেষ দিন। তো আমার তো মনে হচ্ছে দারুণই কাটবে বছরের শেষ দিনটা। আর কালকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভালো কাটুক, খুব খুব আনন্দ করে কাটাও। তো এখন আমরা চলে এসেছি যেখানে আমরা যাব। তো এটা হচ্ছে নবদ্বীপ আনন্দকানন পার্ক। পার্কের সামনে দাঁড়িয়ে আমি প্রথম মানে শুরু করলাম ভিডিওটা, ব্লগটা। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তাহলে চলো বেশি বক বক না করে যাওয়া যাক। আর হ্যাঁ, তাহলে হ্যাঁ ব্লগটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো আজকে একটা বিগ মিট আপে এসেছি, আর তো জানোই টাইটেল থাম্বনেল থেকে গেস করে ফেলেছো তোমরা। তাহলে চলো যাওয়া যাক।
আর এই ফার্স্ট টাইম রিয়াদি ভাই আর দাদা ভাই মিলে একটা মিট আপ রেখেছে, সেই মিট আপে আমরা এসেছি।
চুল পুরো ভেজা। এটা হচ্ছে আনন্দকানন পার্কে ঢোকার গেট। তো আমরা এখন ঢুকছি, জানি না আদৌ মানে টোটো করে যখন আসছিলাম তো অনেক লোকজন দেখতে পেলাম পার্কের ভেতরে। আমরাও যাচ্ছি, এখন টিকিট কাটতে হবে, জানি না কত করে কি নেবে। এর আগেও আমরা এসেছিলাম, তো আবার আজকেও সেকেন্ড টাইম আসছি।
আর এই হচ্ছে পার্কের সামনেটা। আমরা বিষ্ণুপুর স্টেশনে নেমে দশ টাকা করে টোটো ভাড়া দিয়ে আনন্দকানন পার্কের সামনে চলে এসেছি। এখন পার্কে ঢুকবো।
এখান থেকে টিকিট কেটে নিলাম আমরা কুড়ি টাকা করে পার হেড, দুজন আছি, চল্লিশ টাকা। ঢুকে যাচ্ছি। আজকে আমার সাথে রয়েছে আমার ক্যামেরাম্যান, আমার দিভাই, একটু হাই করে দে। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই। থার্টি ফার্স্ট ডিসেম্বর যেহেতু এখানে অনেক মানে অনেকেই পিকনিক করার জন্য এসছে। আপাতত মিট আপের আমি চার পাঁচজন ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না, মনে হয় রিয়াদিরা এখনো আসেনি, আস্তে আস্তে হয়তো সবাই আসবে।
আসবে আসবে,
তো আমি পার্কটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই।
এদিক দিয়ে আয়।
এটা হচ্ছে আনন্দকানন পার্ক, দেখতেই পাচ্ছ। আর সবাই বেশিরভাগ এখানে পিকনিক করার জন্য এসছে, তোমরাও আসতে পারো। আর খুব সুন্দর করে সাজানো রয়েছে, পঁচিশে ডিসেম্বরই মনে হয় সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। সবাই বাচ্চারা ওখানে দোল খাচ্ছে, খুব সুন্দর। তো আস্তে আস্তে এখন আমরা ভেতরের দিকে ঢুকছি, আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমাদের সাথে রয়েছে দিভাইটা, একটু হাই করে দাও। তো ওরাও এসছে মিটাবে, আমরাও এসছি। তো অনেকেই আছে, অনেকে ঢুকে গেছে ভেতরের দিকে, আমরা এইমাত্র আসলাম। এখন বাজে দুপুর একটা, কিন্তু এখনো রিয়াদি আসেনি মনে হয়। তাও যাই ভেতরে ঢুকি, ঢুকে নিয়ে দেখি যে এসছে কি না, কি হয়। কটা একটা বেজে গেছে তাই না বলো? তোমার বাড়ি কি এখানটাই?
আমাদের প্রাচীন মায়াপুর।
ও, ওদের বাড়ি প্রাচীন মায়াপুর আর আমাদের বাড়ি সমুদ্রগড়ে, একটু ডিফারেন্স আছে। তাহলে চলো ভেতরে যাওয়া যাক।
এখন আস্তে আস্তে আমরা পার্কের ভেতরটাই যাচ্ছি। তো দেখলাম মানে অনেকজনই এসছে প্রায়। তো যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, কিন্তু রিয়াদি ভাই আপডেট দিলে হোয়াটসঅ্যাপে যে এখনও আসেনি, ও রাস্তায় আছে, মানে এখনও পৌঁছাতে পারেনি। মায়াপুরে প্রচণ্ড ভিড় ছিল, এর জন্য জ্যামে আটকে গেছে ওরা। তো আসবে, পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর পার্কের মধ্যে তো কি সুন্দর সবাই পিকনিক করছে, দেখেই ভালো লাগছিল খুব। আর প্রচণ্ড জোরে জোরে গান হচ্ছিলো, কপিরাইট আসতে পারে, এই জন্য দেখো আমি গানগুলো মানে সাউন্ডগুলো অফ করে দিয়েছি।
ওই দেখো গাইস, রিয়াদিরা চলে এসছে, এক্ষুনি মনে হয় এলো। আর আমরা পার্কের ভেতরে ছিলাম। ওই দেখো
সাধারণ মানুষ, আমিও তোমাদের মতো সাধারণ মানুষ। তো তোমাদের সাথে মানে সবাই এত ভালোবাসো,
আজকে সারাদিন সবার সাথে video করবো তো?
একদম
সবার সাথে video করবো, ঠিক আছে?
সারাদিন আজকে video হবে, মজা হবে, অনেক মজা হবে, তোমাদের সাথে video হবে। আর বললাম যদি হ্যাশট্যাগ ইউজ করো তাহলে তোমাদের ভিডিওগুলো দেখতে পাবো, লাইক করতে পারবো, কমেন্ট করতে পারবো, সেই কারণে হ্যাশট্যাগটা ইউজ করতে মাথাটা খারাপ করে দেয়।
আমরা দেখতে পাবো আর কি। মানে সবাই ওই ওই যে হ্যাশট্যাগটা দিয়েছে, ওর সঙ্গে আরেকটা হ্যাশট্যাগ হ্যাশট্যাগ er sarkar দিয়ে তোমরা সবাই video করো, সব video বা সবই পোস্ট করো, আমরা দেখতে পাবো আমরা। চলো আসো এদিকে আসো।
তো দেখা
আমরা সেই সাড়ে বারোটার দিকে এসে বসে আছি, ওইখানটায় এখন আসেনি,
কই গেল এ লাস্ট।
চলে এসছে দেখো।
ভাবলাম যে আজকে আমার মানে কাছাকাছি যেহেতু নবদ্বীপটা, এখান থেকে স্টার্ট করছি, তো আমার ইচ্ছা আছে যে আমি প্রতি শহরে শহরে গিয়ে আমার যত ফ্যান ফলোয়ার্স আছে সবার সাথে আমি এরকমই মিট আপ করবো, কন্টিনিউ করবো, সবার সাথে দেখা হবে। অনেক যেমন তোমরা দূর থেকে এসছো, আমার তো ভীষণই ভালো লাগছে।
হাই ফ্রেন্ডস, দেখো দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এই অনেকটা দেরি করে এসছে, আমরা সেই বারোটার দিকে এসে দাঁড়িয়েছিলাম।
আমরা কি বলতো, আমরা আসছিলাম মায়াপুরে এতটা জ্যাম, এতটা
তো হোয়াটসঅ্যাপে আপডেট দিয়েছিলেন যে বারোটা চব্বিশে যে এরকম বেরিয়েছো রাস্তায়।
হ্যাঁ বেরিয়েছি আর আসতেই পারছি না। আমাদের বাড়ি থেকে খুব কাছেই, কিন্তু আমরা ওই মায়াপুরের জ্যামটা পার করে আসতে পারছিলাম না, এতটা জ্যাম ওখানে। আজকে জ্যাম আছে।
আজকে একত্রিশে Advance happy new year.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, তোমাদেরকেও। আর এটা কিসে video হবে, ফেসবুকে না ইউটিউবে?
আমার হ্যাঁ ব্লগ Rumar Life Style.
আচ্ছা, রুমার লাইফস্টাইলটাকে অবশ্যই সাপোর্ট করো। দেখো আমরা সাপোর্ট সবাই সবাইকে সাপোর্ট করবো, তবেই তো উঠতে পারবো। বাংলা কমিউনিটিকে বড় করার জন্য এই প্রচেষ্টা আমাদের। তো তোমরা সঙ্গে থাকো, আমরা সারাদিন আজকে video করবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
সারাদিন অনেক বাউলি করবো, দেখতে থাকো। আবারও আসছি ভিডিওতে। যে কত video সব video তোমার সঙ্গে করা হবে, ঠিক আছে? এক্সাইটেড হয়ে গেলে বাড়ি গিয়ে ভাবলে যে দিদির সঙ্গে কাজটা করতে পারলাম না, এরকম কিছু ভেবো না, ঠিক আছে? সবাই ভাবো, ভেবে video বের করো, করবো, ঠিক আছে?
অনেকক্ষণ আছে তো? অনেক অনেকক্ষণ আছে তো?
হ্যাঁ, আমরা আছি, আমরা সন্ধ্যা মানে চারটে পাঁচটার মধ্যে আছি।
আচ্ছা দি ভাই, আমার একটা ব্লগ চ্যানেল আছে, কিছু বলে দাও।
কি নাম বলো?
Rumar lifestyle.
Ruma lifestyle.
Rumar
Rumar lifestyle অবশ্যই তোমরা সবাই সাপোর্ট করো, নিশ্চয় ডেইলি ব্লগ বানায়, অবশ্যই সাবস্ক্রাইব করো, তবে তো ইন্টারেস্ট পাবে video বানাতে। তোমরা যদি সাপোর্ট না করো, আমি তো সবসময় বলি একে অপরকে সাপোর্ট করো, তাহলেই দেখবে সবাই আস্তে আস্তে বড় হতে পারবে। চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো সেই আগের বছর পঁচিশে ডিসেম্বর আমাদের সাথে মায়াপুরে দেখা হয়েছিল রিয়াদি। হ্যাঁ, আগের বছর দেখা হয়েছিল, পঁচিশে ডিসেম্বর গেছিলে তোমরা, তখন দেখা হয়েছিল। তো আবার এক বছর পর আজকে দেখা হলো লাস্ট দিন বছরে, ডিসেম্বর মাসে, তাহলে কতটা মিল ভাবো।
আবার ডিসেম্বর মাসে।
তো ভাবতে পারিনি দেখা হবে, অনেকটা লেট করে আসলো, তাই না? একাই আসলে এখানে?
হ্যাঁ।
তো এই মাত্র আসলো, রিয়াদি তো অনেক আগেই চলে এসেছে, তোমরা video দেখতেই পেয়েছো। কিছু বলে দাও একটু।
হ্যালো, হ্যাঁ ওই তো পার্কে
আর চ্যানেলটা তাড়াতাড়ি সাপোর্ট করো, আর
সব সেলিব্রিটিরা আসছে, video করছে।
সকলকে আর সকলকে advance happy new year. Tata.
হ্যাঁ,
তোমরা একটু ঘুরে গেলে ভালো হয়।
আচ্ছা, এখানে একবার হ্যাপি নিউ ইয়ার হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
সবাই মিলে একসঙ্গে।
One two three, happy new year.
আগের বছর পঁচিশে ডিসেম্বর রিয়াদের সাথে দাদার সাথে আমাদের মায়াপুরে দেখা হয়েছিল, মনে আছে কিনা জানি না। মায়াপুরে পঁচিশে ডিসেম্বর ছিল আগের বছর।
আগের বছর
আগের বছর আবার এই বছর ডিসেম্বর মাসের লাস্ট দিন দেখা হলো। ভীষণ খুশি, ভীষণ হ্যাপি আমি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর অনেক অনেক ভালো কাটুক এটাই বলবো। ঠিক আছে,
তো আমার খুব মানে প্রিয় একটা ইউটিউবার, মানে এই
খুব স্ট্রাগল, খুব স্ট্রাগল।
আমার এটাতে অনেক ভালো লাগছে,
আর রিয়া দিভাইকে খুব সুন্দর লাগছে, কিউট।
হ্যাঁ, আজকে খুব সুন্দর লাগছে।
Thank you, thank you.
খুব বড় ফ্যান তোমার, সব video দেখি আর লাইভ কমেন্টও করি ইনস্টাগ্রামে।
Thank you, thank you. তোমরা করো বলেই আরো আশা।
কালকে কালকে যেরকম তুমি বলেছিলে,
আমি প্রত্যেকের কমেন্ট দেখি দেখি বলে আমি বুঝতে পারি। অনেকে আমাকে অলরেডি লিখছে দিদি আসছি আসছি।
আমি লিখেছিলাম যে যাবো, কিন্তু মায়াপুরে কোথায় জানতাম না। তারপর
একটা ডেটটা বলো, এই মাসে কিংবা এরকম একটা দু হাজার চব্বিশ।
দু হাজার চব্বিশের লাস্টের দিকেই ধরো।
তাহলে আমরা দু হাজার চব্বিশের লাস্টের দিকে।
একদম একদম।
দিদি মানেই দাদা, একই ব্যাপার।
দাদা দিদি এত চিল্লায়, দাদার গলায় জোর চাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এরকম এরকম বউ পেলে আর গলার জোর উপরে উঠবে না।
চব্বিশে হচ্ছে, করছি বিয়ে।
হ্যাঁ, হচ্ছে বললে হবে না, হচ্ছে বললে হবে না, কবে হচ্ছে?
হচ্ছে হচ্ছে হচ্ছে
মানে চব্বিশেই হচ্ছে।
এক্সাইটমেন্ট কই?
এক্সাইটমেন্ট অনেক আগে, এখন আর এক্সাইটমেন্ট নেই।
দু বছর পরে হলে আর ভালো, ঠিক আছে?
হচ্ছে কিছু কিছু কাজ আমরা করি যেগুলো তোমরা জানো যে টিম ওয়ার্ক লাগে, যেমন হয়।
সোশ্যাল অ্যাক্টিভিটি
তো সেক্ষেত্রে যদি তোমাদের মধ্যে কিছু জন মানে তোমাদের কিছু করতে হবে না, জাস্ট সঙ্গে থাকা, মানে সঙ্গে থাকা, একটা লোক মানে দরকার।
টাকা পয়সা আমরা দেখে নেবো, সঙ্গে থাকা, সঙ্গে থাকা দরকার, মানে
কলকাতার মধ্যে থাকলে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব জায়গায় যাবো।
সব জায়গায় হবে,
এরপরে নেক্সট মিটআপ ওইদিকেও রাখা হবে। মিটআপ
আমরা কোথাও একটা যাচ্ছি, একটা দুটো মানুষকে হেল্প করছি, সেই বিষয়ে আমাদের হেল্প দরকার একটা। টাকা পয়সার কথা বলছি না, টাকা পয়সার দরকার নেই, সাপোর্ট পাশে একটা কাজ করতে গেলে অবশ্যই ভালো কাজ করতে গেলে একটা লোক দরকার। এটাই বলবো তোমাদের, একটু নাম্বারগুলো আমাকে কাইন্ডলি দিয়ে যেও যাওয়ার আগে, ঠিক আছে? আমরা আছি আমরা অনেক সময়, আমরা মোটামুটি তোমরা যত সময় আছো আমরা তত সময় আছি, তোমরা যত সময় থাকবো আমরা তত সময় আছি।
প্রায় এই হচ্ছে রিয়াদির মা, আর এটা হচ্ছে ভাই। একটু হাই করে দাও ভালো আছো?
সবাই, হাই করে দাও। খুব ভালো আছি।
দেরি হলো কেন এত?
দেরি হলো যে মায়াপুরে ঘুরছিলাম, তার জন্য। আসে তো ওইদিকে ঘুরছে।
তো এই মাত্র আসলো, এখন সাড়ে তিনটে বাজে, ভাবা যায় আমরা সেই এসেছি বারোটার আমাদের সমুদ্র করে।
কাছাকাছি, কোনো ব্যাপার না, ও তাহলে কোনো ব্যাপার না, সবই এখানে। ঠিক আছে,
ভাই ভালো আছো?
তোমাদের আগাম সবাইকে হ্যাপি নিউ ইয়ার করে দিলাম, ঠিক আছে?
তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
এসে দেখি মানে যখন থেকে এসেছি মানে আমি কথা বলতে পারছি না, আমি ভাবতে পারিনি এতজন আসবে, মানে এতটাই এক্সাইটেড ছিলাম কেউ আসবে না এটাও ভাবছিলাম আস্তে আস্তে, কিন্তু এতজন এসেছে, আমার তো ভীষণ ভালো লাগছে।
চলে যাস, আমি কথা বললাম চলে যাও।
তো চলো সবার সাথে একটু পরিচয় হয়ে যাক এক এক করে। কোথা থেকে এসছো বলো আর নাম বলো।
আমি প্রাচীন মায়াপুর থেকে এসেছি, আর ইনস্টাগ্রামে আমার আছে রঞ্জু ঘোষ।
আচ্ছা, তাহলে কাছেই বাড়ি।
আর তোমার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো, কথা বলে খুব ভালো লাগলো। আমি ভাবতে পারিনি যে তোমার সাথে দেখা হবে।
আমারও খুব ভালো লাগলো। আসো দেখি আর কে কে।
তোমার নাম বলো আগে।
আমার নাম রুমা বসাক, তো আমার চ্যানেলের নাম হচ্ছে Rumar Life Style. তো আমি সমুদ্রগড় থেকে এসেছি, সেই বারোটার দিকে এসে এসে দেখি ঢুকতে দিচ্ছে না আমাদের, বলছে এখানে মিটআপের কোনো কিছু নেই, এখানে সবাই পিকনিক করতে এসেছে। তারপর দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপর ঢুকেছি, তারপরে দেখলাম রিয়া দিদি ঢুকলো। আর রিয়া দিদির সাথে আমার এই দিয়ে দ্বিতীয়বার দেখা, মানে সেকেন্ড বার দেখা, সে আগের বার পঁচিশে ডিসেম্বর দেখা হয়েছিল মায়াপুরে, আর আজকে এইখানটায়।
ভালো লাগলো।
তো রিয়া দিদি খুব ভালো, মানে কাছ থেকে দেখতে, মানে আগেও দেখেছি, এখন আর আজ খুবই ভালো লাগছে।
আজকে গিয়ে দেখেছো আমার
ওই মাটা মাটা শুধু মোবাইলটাকে আমি ঝুঁকে দেখি।
এটা মাইক, কোন video টা দেখেছো আমার?
ফানি video দেখেছি।
আচ্ছা আসো আসো, আর তোমাদের সাথে শেয়ার করলাম আজকের দিনটা থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ। অনেক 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 ভালো লাগলো, অনেক ভালো কাটলো। আমি সত্যি ভাবিনি এতজন আসবে, যে সবাই এসেছে এটাই অনেক। আর আগামী দিনেও কিন্তু এরকম মিট আপ হবে। আমি চাই আমার যারা ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার আছে, যারা আমাকে ভালোবাসো, তোমরা আসো আমার সাথে video বানানোর জন্য, মানে একসাথে দেখা হোক, এটাই চাইবো। নেক্সট আরও হবে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে জানিয়ে, যারা আসতে পারলে না অবশ্যই তোমাদের শহরেও মিট আপ আমি রাখবো এর পরেও। আর তোমাদের সবার কেমন লাগলো বলো?
খুব ভালো।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাইকে happy new year.
Happy new year.
Happy new year.
এখানটা দাঁড়ালে ভালো হতো।
না, আসছে, ভালোই আসছে।
তো বন্ধুরা, আমাদের মিট আপ তো খুবই ভালো হলো, খুব ভালো কাটলো। এখন বাড়ি চলে যাবো, কেননা চারটে বেজে গেছে। তো সবাইকে টাটা আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। আর যদি ভ্লগটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইলো। টাটা।